নমস্কার, আমি সৌরভ। ইতিমধ্যে দেখতে পাচ্ছ ঝড় ঢুকে পড়েছে নদিয়া জেলাতে। আমি নদিয়া জেলার তেহট্ট থানার এলাকার অন্তর্বর্তী, এখানে ঝড় ঢুকে পড়েছে। আমি তোমাদেরকে এখন লাইভ দেখাচ্ছি। এই যে ঝড় বয়ে চলেছে, হাওয়া, প্রচুর হাওয়া বাংলাদেশের ওই দিক থেকে। এই যে তোমরা দেখতে পাচ্ছ ঘন কালো মেঘ ইতিমধ্যে ঢুকে পড়েছে শিলিগুড়ির এলাকা দিয়ে রাজশাহী এলাকায়, জয়পুরহাট। এখানে দেখো এই কালো মেঘটি বিরাট ভীষণ বৃষ্টি করছে। আর এখানে নদিয়াতে তো দক্ষিণবঙ্গে হালকা দমকা হাওয়া চলছে। আর এদিকে দুবরাজপুর, রানীগঞ্জের দিকেও হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর এদিকে নৈহাটি, পাকুড়ে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। গাজলের দিকের থেকে বাংলাদেশের দিকে এখানে রাজশাহীতে বৃষ্টি হচ্ছে। এই যে দেখতে পারছো, এই যে এখান থেকে স্টার্ট হয়েছে আমাদের এখানে নদিয়াতে দক্ষিণবঙ্গের দিকে হালকা ধমকা হাওয়া চলছে। তাহলে বন্ধুরা এরকমই ওয়েদার আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।